আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ মূলত যে ভিডিওটি আপনারা দেখছেন সেটি আমার একটা ছোট ভাই, সে হচ্ছে মূলত ভিডিও এডিটিং অ্যান্ড হচ্ছে এই ক্যামেরার কাজ সব কিছু শিখতে চায়। তো ওর জন্য একটা ট্রেনিং সেশন চলছে এবং তার পাশাপাশি আমি চিন্তা করলাম যেহেতু ওর ট্রেনিংটা নেবে, আমি আপনাদের জন্য কিছু মেসেজ আপনাদেরকে দেই। সেটি হচ্ছে কবুতর পালার ক্ষেত্রে, যেহেতু আমার এই চ্যানেলে আপলোড হচ্ছে, চেষ্টা করছি কবুতর নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। সেটি হচ্ছে আমার এই চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে শুরু থেকে আজ অবধি, সেই ভিডিওগুলো যদি কেউ ফলো করে, আমার ধারণা, আমি হয়তো এখানে খুব বেশি ঔষধ নিয়ে আলোচনা করিনি, তবে একটা স্বাভাবিকভাবে কি কি করলে কবুতর ভালো থাকবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। অর্থাৎ আমাদের দেশের আমি আমার কাছে মনে হয় যে হয়তো ফাইভ থেকে টেন পার্সেন্ট কবুতর পালক যারা সিরিয়াস কবুতর পালে, তারা হয়তো ফেন্সি কবুতর নিয়ে বা একদম যেই কবুতরগুলো একটু খুব সহজেই অসুস্থ হয় বা এই টাইপের কবুতর নিয়ে কাজ করে। তার বাইরে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ আমরা যারা রয়েছি তারা হচ্ছে গিরিবাজ বা রেসার বা যেই কবুতরগুলো হচ্ছে একটু কম অসুস্থ হয়, অসুস্থ হওয়ার চান্স কম থাকে, সেই ধরনের কবুতর পালি। তো আমি ওই নাইনটি পার্সেন্ট মানুষের জন্য আসলে বেসিক্যালি ভিডিও করে থাকি। তো সে জায়গা থেকে আমি বলবো যে ঔষধপত্র ছাড়াই এই টাইপের কবুতর, মানে নাইনটি পার্সেন্ট যেই কবুতরগুলো পড়ে, যেগুলোর নাম বললাম, সেই ধরনের কবুতরকে ভালো রাখার জন্য আমার এই ভিডিওগুলো এনাফ আমার কাছে মনে হয়। কারণ আমার আমি আরও একটা কথা বারবারই বলেছি যে প্রিভেনশন বেটার দেন কিওর, অর্থাৎ অসুস্থ হওয়ার পরে সেটাকে সুস্থ করার থেকে অসুস্থ হতে না দেওয়াটা অনেক বেশি ভালো, সেটি খুব বেশি জরুরি। তো সেক্ষেত্রে আমি একদম একটা কবুতর পালনটা কিভাবে শুরু করা যেতে পারে, খাঁচায় পালা ভালো নাকি ছেড়ে পালা ভালো নাকি রুম করে পালা ভালো, দেশি কবুতর দিয়ে শুরু করা উচিত নাকি কোন ধরনের কবুতর দিয়ে শুরু করা উচিত, কবুতরের খাবার কেমন হবে, কবুতরের পরিবেশ কেমন হবে, কতদিন পর গোসল দিতে হবে, কৃমি কোর্স করাতে হবে, বাচ্চা ডিম পারলে সেটাকে কি করতে হবে, ডিম সরিয়ে রাখতে হবে, তারপরে হচ্ছে ডিম ডিমের কতদিন বয়সে সেটাকে ভেজা অবস্থায় মুছে দিতে হবে ভেজা কাপড় দিয়ে, তারপরে সেটা ফুটলে পরে সেটার কি প্রসেস হবে, বাচ্চা একটা ছোট বড় হলে সেটার কি প্রসেস হবে, এই ধরনের অসংখ্য বিষয় নিয়ে আলোচনা করে ফেলেছি, যেগুলো যদি কেউ একজন সিরিয়াসলি ফলো করে, চ্যানেলের মধ্যে যে ভিডিও অপশনটি রয়েছে, ধরুন আপনি আমার চ্যানেলের মধ্যে ঢুকেছেন, আমি আপনাকে এখানে চেষ্টা করছি দেখা দেখিয়ে দেওয়ার জন্য যে আসলে কোন কোন প্রসেসে আপনি গেলে আমার ভিডিওগুলো সব দেখতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এভাবে যদি আপনারা আমার চ্যানেলের ভিতরে ঢুকে ভিডিওগুলো সব একে একে করে দেখেন, আপনার কাছে মনে হয় যে আমি যদি এই ভিডিওটার পরে এই ভিডিওটা দেখি সেক্ষেত্রে আমার বুঝতে সুবিধা হবে, তাহলে আপনি সেভাবে সিরিয়ালি আপনি দেখবেন। আর আমার যেভাবে সিরিয়াল করা আছে আপনি চাইলে সেভাবেও দেখতে পারেন। আপনি যদি এই সিরিয়ালি ভিডিওগুলোকে দেখেন, আমার ধারণা কবুতর পালার ব্যাপারে আপনি অনেকখানি নিজেকে ইমপ্রুভ করে ফেলতে পারবেন। তারপরে আসলে অন্যকে জিজ্ঞেস করে বিভিন্ন জিনিস জানার খুব একটা প্রয়োজন হবে না। আমি কিন্তু বারবারই বলছি, আমি আসলে ঔষধপত্র নিয়ে আমার ভিডিওতে খুব একটা আলোচনা করিনি, কারণ আমি আসলে ঔষধপত্র ব্যবহার করি না। আপনাদের দোয়ায় আমি বেশ কয়েক বছর ধরে কবুতর পালছি এবং আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবে তাদের কেয়ার করতে পারছি। তো এটি মূলত আজকের আলোচনা যেটি ছিল সেটি হচ্ছে যে এই যে নতুন যারা কবুতর পালতে আসে তারা আসলে দিশেহারা থাকে যে এইটার জন্য কি করব, ওইটার জন্য কি করব। আমি মোটামুটি চেষ্টা করেছি অলমোস্ট সব ধরনের সাবজেক্ট নিয়ে কথা বলে ফেলার জন্য, যে যেটা নিয়ে আসলে আপনাদের খুব একটা সমস্যা হওয়ার কথা না যদি কেউ নতুনও আসেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যে সিস্টেমে আপনাকে দেখালাম যে আমার চ্যানেলের মধ্যে ঢোকার পরে ভিডিও অপশনে গিয়ে কি কি ভিডিও রয়েছে সেগুলো স্ক্রল ডাউন করে দেখার যে ব্যবস্থাটি রয়েছে সেটি আপনারা দেখে আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন এবং আপনাদের কবুতরকে সুস্থ রাখতে পারেন, আমি অনেক বেশি মনে করব যে আপনার জন্য কিছু করতে পেরেছি, সেটা আমার জন্য ভালো লাগার একটি বিষয়। এবং আপনারা চেষ্টা করবেন একটু নিজে থেকে বোঝার। আমি হয়তো আমার পরিবেশ মানে মিলিয়ে হয়তো কোনো একটা কথা আপনাকে বলেছি আমার পরিবেশের কথা চিন্তা করে, বাট আপনার হয়তো পরিবেশটা আমার পরিবেশের মতো না, সেক্ষেত্রে হয়তো আপনার জন্য বিষয়টি একটু আলাদা হবে। সেই আলাদা বিষয়টুকু বুঝতে পারার যদি সামর্থ্য আপনার না থাকে, সেটুকু চিন্তা করার সামর্থ্য যদি আপনার না থাকে, তাহলে তো আপনি আসলে একজন ভালো অভিভাবক না। সো ভালো অভিভাবক হওয়ার চেষ্টা করুন, ওদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ভালো পানি দিন এবং সবসময় ভালো মানের খাবার দিন, সুন্দর পরিবেশে ওদেরকে পালন। আমার ধারণা কবুতর আপনাকে অবশ্যই লাভবান করবে। এবং আজকের মেসেজ ছিল আসলে এগুলোই। তো আপনারা আমার চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও পান না, আমি আসলে অনেক বেশি ব্যস্ত সময় কাটাই। তো এখন যদি আমি আমার এই ভাইয়ের সবসময় আসলে হেল্প পাই, সেক্ষেত্রে হয়তো আমি আপনাদের জন্য মাঝে মধ্যে ভিডিও নিয়ে আসতে পারবো। তবে আমার কাছে মনে হয় না আমি খুব একটা সাবজেক্ট ফেলে গিয়েছি যেটা আসলে নতুনদের জন্য ভিডিও পালনের জন্য খুব জরুরি, বাট আমি সেটা করিনি। সে ধরনের সাবজেক্ট আমি খুব একটা ফেলে গিয়েছি বলে আমার মনে হয় না। চেষ্টা করেছি সবগুলোকে নিয়ে আসার জন্য। আপনারা এভাবে করে আমার ভিডিওগুলো দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। এবং এর বাইরেও যদি আপনার কোনো মনে হয় যে না এই বিষয়টিও আপনার স্পেসিফিক হচ্ছে আলোচনা করা দরকার এই বিষয়টিতে, সেটি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। এর বাইরেও আমি চেষ্টা করছি যে বিভিন্ন জায়গায় গিয়ে আসলে তাদের কবুতর দেখানো এবং তাদের অভিজ্ঞতাগুলো আপনাদেরকে শেয়ার করার জন্য অনেকদিন ধরেই চিন্তা করছি, বাট খুব একটা সময় সুযোগ হয়ে উঠছে না। আমি চেষ্টাটাকে আরেকটু বাড়িয়ে দেবো যাতে করে আপনাদের সামনে নতুন কোনো লফট, নতুন কোনো ভাইয়ের কবুতর নিয়ে অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন, না লাগলে ডিসলাইক দিয়ে জানিয়ে যাবেন কেন ভালো লাগেনি। আর হচ্ছে চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের সাথে রেগুলার হতে পারি, আমার কবুতরগুলো যেন ভালো থাকে। আল্লাহ হাফেজ।